দেখি আগে হাট গাইস হাট কে রে
তো গাইস আমি বাড়িতে, তো বাড়িতে দিদি রান্না করছে, তো রান্না করছে, তো ওকে একটু বিরক্ত করবো। তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে ভালো লাগবে। তো এই জন্য বলি এত ভুটকি হয়ে কোনো লাভ নাই, লম্বা হতে তা এরকম আর শোকেসের উপর পা দিয়ে উঠে কি খুঁজছে খুঁজা হতো। তো guys welcome to my blog. তো গাইস তোমরা সবাই কেমন আছো? তো গাইস আজকে আছি আমি বাড়িতে। তো বাড়িতে বসে গাইস ভালো লাগছে না, তো সেই জন্য একটু আসলাম মাঠে দিয়ে ঘুরতে। তো গাইস মাঠেও দেখো কেউ নাই গাইস, কার সাথে গাইস একটু কথা বলবো। তো গাইস বাড়িতে বসে আছি, তো ভালো লাগছে না, তো এখন কি করবো গাইস, মাঠে তো আসলাম, এসে দেখছি কেউ নাই। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর এখন যাবো গাইস আমি বাড়িতে, তো বাড়িতে দিদি রান্না করছে, তো রান্না করছে, তো ওকে একটু বিরক্ত করবো। তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে ভালো লাগবে। তো এই দেখো ওইদিকে আমার বাড়ি, ওই দেখো ওই সামনে আমার বাড়ি আছে। তো বাড়িতে এখন যাব, তো দিদি কি করছে তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমার। তো গাইস এখন যাচ্ছি বাড়িতে, আর বাড়িতে এখন কেউ নাই তেমন। তো চলো এখন বাড়িতে যাই, দেখি বাড়িতে কি করছে দিদিরা। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদেরকেও। বাড়ি আসলাম, দেখি বাড়িতে কি করছে। তো গাইস এই দেখো কি করছে। এই জন্য বলি এত ভুটকি হয়ে কোনো লাভ নাই, লম্বা হতে তা এরকম আর শোকেসের উপর পা দিয়ে উঠে কি খুঁজছে খুঁজা হতো না। আর এই ঘরে করছে রান্না, তো আমাদের রান্নাঘর মাটির ঘর। এই দেখো এখন রান্না করছে, কি রান্না করতে করতে গিয়েছে, কি রান্না করছিস রে? কোনটা কি আছে এটা? তো গাইস তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদেরকে। আরো কি কি করছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো বাইরে দেখো কি করছিস রে নেনো,
হুম
কি করছিস এটা তুই? কাদালিয়ে কাদালিয়ে ফেলছিস। এখন যাবো ভিতরে, দিদি এখন রান্না করছে, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো দিদিকে যে একটু এখন বিরক্ত করবো। দেখো এখানে ভাগ্নি বসে থেকে খেলছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, একদিকটা টিনের বাড়ি আর একদিকটা ইটের বাড়ি। তো এখানে দিদি ছিল, এখন এই ঘরে গেছে। দেখো করে কি করছিস, কিসের তরকারি রে? দেখি দেখি একটু, আমি একটু ঘেটে দিই, দেখি দেখি দেখি,
না তো তো তোর ঘাটটা হাট না, তুই ঘাটলে স্বাদ নষ্ট হয়ে যাবে। হাট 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 না হাট হাট গাইস ভিডিও দেখ দেখি আগে হাট গাইস ভিডিও হাট কে রে নিনো,
দে না আমাকে, দে না। কি এটা রান্না করছিস, কিসের তরকারি এরকম রান্না করছিস?
অত নাম টাম জানি না, রান্না করার কাজ করছি, খাবার কাজ খাইবো, এই হলো কথা। হাট হাট গলি হাট
দেখি একটু, আমি একটু ঘেটে দেখি কেমন করছিস ঘেটে।
হাট।
তুই গেলি? ছাড়।
দেখি না একটু, আমি একটু ঘেটে দেখি।
না তো ঘাট আমাকে মা কে আমার হাট, ছাড়, হাট।
তো গাইস এখন দিদিকে বিরক্ত করছিলাম, তো এখন রান্না করছে। তো চলো আজকের মতো এতটা ভিডিও করলাম, দেখি আর কোনো দিকে যেতে পারছি কিনা। তো চলো, আর ভালো লাগছে না গাইস বাড়িতে বসে থাকতে। তো কালকে সদলাপুরে মেলা যাবো, তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। কালকে মেলাতে যে ভিডিও করবো। তো চলো টাটা।